স্বাধীনতার বরাবর পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর পূর্তিতে সারা দেশে অনেক বর্ণাঢ্য আয়োজন আজকে চলতেছে। এই নয় মাসের মুক্তিযুদ্ধের স্মরণে কোথাও নাচ হইতেছে, কোথাও গান হইতেছে, ছেলে মেয়েরা নাচতেছে, মাশাআল্লাহ। আমরা এর ভিতরে আপনারা এই যুব সমাজ, আমি মনে করি তারা ধন্য যে তারা নাচ গানের ব্যতিক্রম হয়ে আল্লাহর কোরআনের বয়ান, নসিহত, মাহফিলের ইন্তজাম করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছিলেন, তখন এই হিজরতের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মক্কা থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। ওইখান থেকে বের হয় দুপুরবেলা, তিন রাত, মানে দুই দিন তিন রাত মোট ওই গুহা, গারে সৌর নাম ওটার, মক্কা থেকে সামান্য দূর। ওই গুহার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাত্রি অবস্থান করছিলেন হিজরতের সময়। তিন রাত্রি পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে যখন মদিনার দিকে রওনা দিছেন, এই রওনা দেওয়ার সময় পাহাড়ের টিলার উপরে দাঁড়িয়ে, টিলা মানে উঁচু জায়গা, শেষবারের মতো মক্কা নগরীর দিকে তাকাইছে এবং চোখের পানি ফেলছে এবং বলছেন, মা আতিয়াবাক ওয়া মা আহাব্বাক ইলাইয়া, হে আমার জন্মভূমি, তুমি আমার কাছে কতই না পবিত্র, তুমি আমার কাছে কতই না প্রিয়, অর্থাৎ তোমাকে আমি কতই না ভালোবাসি, তুমি আমার কাছে কতই না পবিত্র ভূমি। লাউলা আন্না কওমি
হ্যাঁ,
আখরাজুনি মা সাকান্তু গায়রাক।
কোনো দিব বয়ান করতেছি। হুম,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমার কওম, আমার সম্প্রদায়, এলাকাবাসী আমাকে বের করে না দিত, অর্থাৎ তীব্র ষড়যন্ত্র, বিরোধিতা, জুলুম, অত্যাচার, নির্যাতন, এসব কিছুর কারণেই তো বের হয়ে যেতে হয়েছে, ঠিক না? যদি এই আচরণ তারা না করত, মা সাকান্তু গায়রাক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আমার মক্কা, তুমি আমার বড় পবিত্র ভূমি, বড় প্রিয় ভূমি তুমি আমার। মা আহাব্বাক ওয়া মা আতিয়াবাক ইলাইয়া, আমার কাছে বড় প্রিয়। যদি আমার কওম এই সমস্ত জুলুম, অত্যাচার, নির্যাতন, ষড়যন্ত্র এগুলো না করত, আমাকে বের করে না দিত, মানে বের করার পরিবেশ না করত, মা সাকান্তু গায়রাক, তাহলে আমি কখনোই তোমাকে বাদ দিয়ে অন্য কোনো জায়গায় অবস্থান করতাম না, যেতাম না, তোমার কাছেই থাকতাম। তাহলে এতে কি বোঝা গেল? মাতৃভূমির প্রতি, জন্মভূমির প্রতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরদ ছিল কিনা? কথা বলেন না, কি পরিমাণ চোখের পানি ফেলে আন্তরিকতা প্রকাশ করছে। কোরআনুল কারীমের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, নবীজির এলাকা, শহর, এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে মক্কা নগরীকে উল্লেখ করে, সম্বন্ধ করে আল্লাহ তাআলা কসম পর্যন্ত খেয়েছে। সুবহান লা উকসিমু বিহাদাল বালাদ। কোরআনের একটা সূরা আছে, সূরা বালাদ, মক্কা নগরী, সূরার অর্থ। আল্লাহ তাআলা বলেন, নবী আমি কসম করতেছি বিহাদাল বালাদ, এই নগরীর, এই মক্কা নগরীর। কেন জানেন? ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, যেহেতু আপনি এই নগরীতে অবস্থান করছেন, আপনার এখানে বসবাস, এই কারণে আমি আল্লাহ এই নগরীর কসম করলাম। সুবহান। তাহলে কি বোঝা গেল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি এটা, অবস্থান ভূমি, এটাকে আল্লাহ তাআলা কদর করে সম্মান দেখায়া কসম করেছে। তাহলে জন্মভূমির প্রতি গুরুত্ব আল্লাহ তাআলাও কি করেছেন? দিয়েছে। কি বলেন, বুঝছেন কি না? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা আরো কসম করছে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। এই যে ওয়া হাদাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরী, এটার কসম, এটাও আপনার মক্কা নগরী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি। তাহলে এই কারণে জন্মভূমির প্রতি, মাতৃভূমির প্রতি আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা, টান, এটা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের বর্ণনা দ্বারাও বোঝা যায়, উপলব্ধি করা যায়। অতএব স্বদেশ প্রেম, দেশ প্রেম, মাতৃভূমির প্রতি প্রেম থাকা প্রত্যেকের উচিত, প্রত্যেকের উচিত। এটা একটা জরুরি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন। মদিনায় হিজরত করে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, কিন্তু মক্কা নগরীতে ছিল কাবা। আল্লাহর নবীর তামান্না ছিল দিলের যে আমার কেবলাটা যদি কাবাঘর হইতো তাহলে আমি মক্কায় আমার কাবার দিকে ফিরে নামাজ পড়তে পারতাম। এ কথা মনে করে করে আল্লাহর নবী নামাজ তো পড়তেন, কিন্তু মাঝে মাঝে আ মাথা আলগি দিয়া আকাশের দিকে তাকাইতেন, এটা মনে করে করে যাহারে যদি আমার কেবলা মক্কার দিকে ফিরাইতো, কাবার দিকে ফিরাইতো। একদিন আল্লাহর নবী জোহরের নামাজ পড়তেছেন, দুই রাকাত নামাজ পড়ছেন, জোহরের চার রাকাত ফরজের। তখন এই সময় জিবরাইল আলাইহিস সালাম এসে কোরআনের আয়াত নাজিল করলেন। আয়ে বললেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। আল্লাহ ডাইরেক্ট ঘটনাটাও তুলে ধরছে। নবী মাঝে মাঝে যে চেহারা উল্টে উল্টে উপরের দিকে চান, আমি এটা দেখতে আসি। এটা আমি আজ অনেক দিন ধরে খেয়াল করছি, আপনি যে কি করেন, উপরের ফাইল চান, কি আরে চান, আমি এটা বুঝছি। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, বুঝছি আপনি চান, কি চাইতেছেন, যান ঠিক আছে, আপনার মহব্বত, আপনার চাওয়া আমি আল্লাহ তাআলা অনুমোদন দিয়ে দিব। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, তারদাহা মানে আপনি যেটা চাচ্ছেন, আপনি পছন্দ করছিলেন যেটা, আমি সেটাকেই কি বানায় দিলাম, কেবলা নির্ধারণ করে দিলাম। যান ঠিক আছে, আপনার মক্কা, আপনার কাবার দিকেই আপনি ফিরে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, মসজিদে হারামের দিকে ফিরে নামাজ পড়েন। এই আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আবেগকে, মহব্বতকে কি দিছেন গুরুত্ব। এই কারণে আমরাও বললাম স্বাধীনতার বরাবর পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর পূর্তিতে সারা দেশে অনেক বর্ণাঢ্য আয়োজন আজকে চলতেছে।
এই নয় মাসের মুক্তিযুদ্ধের স্মরণে কোথাও নাচ হইতেছে, কোথাও গান হইতেছে, ছেলে মেয়েরা নাচতেছে, মাশাআল্লাহ। আমরা এর ভিতরে আপনারা এই যুব সমাজ, আমি মনে করি তারা ধন্য যে তারা নাচ গানের ব্যতিক্রম হয়ে আল্লাহর কোরআনের বয়ান, নসিহত, মাহফিলের ইন্তজাম করছে। বলেন আলহামদুলিল্লাহ। হাসরের ময়দানেই ফায়সালা হবে কোনটা উত্তম ছিল। কথা বোঝেন নাই? হাসরের ময়দানেই দেখা যাবে কোনটা কি ছিল, উত্তম ছিল। আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করেন, বলেন আমিন। আমরাও স্মরণ করি নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জমিন নিজেদের তাজা খুনে রক্তে, লাল রক্তে যারা এঁকে দিয়েছে, আজ আমরাও তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আল্লাহ তাআলা যারা ইমানদার ছিলেন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। যারা ইমানদার ছিলেন না আল্লাহ তাআলা তাদের বংশধরকে ইমানের দৌলত দান করেন। বলেন তাদের জন্য তো দোয়া করা উচিত, তাদের জন্য দোয়া করতে হবে তাদের জেনারেশনের জন্য। কারণ কোনো লোক ইমান নিয়ে কবরে না গেলে, বেঈমান হয়ে কবরে গেলে ওর জন্য দোয়া করার অনুমতি নেই। বুঝছেন? এটা কোরআনে নিষেধ। মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহ তাআলা বলছে কোন নবী বা নবীর অনুসারী তাদের জন্য, মুশরিকের জন্য তার মৃত্যুর পর ইস্তিগফার করা, মাফ চাওয়া, এটা অনুমতি নাই। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও সে তার নিকটাত্মীয় হয়। এজন্য এটা এই আয়াত তাফসীর আছে। আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব যখন ইন্তেকাল করছে বেঈমান অবস্থায়, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে খুব ভালোবাসতেন। আটত্রিশ বছর একটানা নবীজির অভিভাবক ছিলেন এই আবু তালেব। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর মুহূর্ত পর্যন্ত চেষ্টা করছেন ওনাকে ইমানদার বানাইতে, ইমান গ্রহণ করাইতে, কিন্তু পারেন নাই। শেষ পর্যন্ত যখন মৃত্যু হয়ে গেল, নবী হাত তুলছেন ওই চাচার জন্য মাফ চাইতে, আল্লাহ মাফ করে দেন। এ তখন আল্লাহ নিষেধ করছে যে না, নবী এবং তার অনুসারীর জন্য অনুমতি নাই মুশরিকের জন্য ইস্তেগফার করা। তাবায়্যানা লাহুম আন্নাহুম মিন আসহাবিল জাহিম, যখন এ কথা স্পষ্ট হয়ে গেল যে তারা জাহান্নামী, তখন আর তাদের জন্য মৃত্যুর পরবর্তী ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করার অনুমতি নাই। এজন্য আমরা চাইলাম আল্লাহ তাআলা যেন তাদের জেনারেশনকে, তাদের প্রজন্মের যারা বেঁচে আছে, আল্লাহ যেন তাদেরকে ইমানের দৌলত দান করে। আর কোরআনুল কারীমের মধ্যে বিজয়ের আনন্দ উপভোগ করার কোরআনের নীতি কি? আল্লাহ তাআলা ছোট্ট একটা সূরা নাজিল করছেন, সূরায়ে নাসর। এই সূরায়ে নাসর, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, নবী আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি দেখবেন দলে দলে লোক ইসলামের মধ্যে ঢুকবে, আপনার অনুসারী হবে। তখন এই আনন্দে আপনার করণীয় কি? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, এক নম্বর করণীয় হলো আপনি আল্লাহর প্রশংসার সাথে তার তাসবিহ আদায় করবেন, ওয়াস্তাগফিরহু, এবং আল্লাহর কাছে ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করবেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম তওবা গ্রহণকারী, ক্ষমা গুনাহ মার্জনাকারী। তাইলে এই আয়াত দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে এই আমল করছেন। সাহাবায়ে কেরাম যখন যেখানে বিজয় লাভ করতেন যুদ্ধের ময়দানে, সাহাবীদের শত শত যুদ্ধ ওনারা করছেন, নবীজির জামানায়ও করছেন, নবীজির ইন্তেকালের পরেও ওনারা কি করছেন? যুদ্ধ করছেন। ইয়ামান বিজয় করছেন, রোম বিজয় করছেন, পারস্য বিজয় করছেন, গোটা পৃথিবী বিজয় করে ফেলছিলেন। তো এই যত সময় বিজয় লাভ করছে তখন ওনারা নামাজ পড়ছে, সেজদা করছে, আল্লাহ পাকের প্রশংসার তাসবিহ পড়ছে, দোয়া করছে, কান্নাকাটি করছে যে আল্লাহ আপনি দান করছেন। বিজয়ের আনন্দে ফুর্তিতে নামে নাই, বরং সেজদার মধ্যে পড়ছে। কোথায়? আমরা কিতাবে পড়ছি একটা যুদ্ধ সাহাবায়ে কেরামের ইতিহাসে একটি যুদ্ধ ছিল পারস্য অঞ্চলে। পারস্য মানে আজকে যেটাকে ইরান বলে, ইরান একটা দেশ আছে না, এই দেশ এবং তার আশপাশের আরো বড় ইরান, ইরাক, আরো বিশাল এরিয়া নিয়ে এই পারস্য। ওইখানকার একটা এলাকার নাম ছিল তুস্তার। তুস্তার, তুস্তারের যুদ্ধ।
ওই যুদ্ধে খ্রিস্টান বাহিনীর সাথে না, অগ্নিপূজক বাহিনীর সাথে মুসলমানদের যখন যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধে যুদ্ধের চূড়ান্ত মানে লড়াইটা হয়েছিল ভোর রাতে। তীব্র যুদ্ধ এই পরিমাণ মুখোমুখি চলতেছিল যে এই যুদ্ধে সাহাবীরা ফজরের নামাজ যথাসময়ে ওয়াক্তের ভিতরে যুদ্ধের তীব্রতার কারণে, চূড়ান্ত ভয়ঙ্কর লড়াইয়ের কারণে ফজরের নামাজটা পড়তে পারে না। পরে যখন চূড়ান্ত বিজয় হয়েছে এরপরে কাজা করছে, মানে একটু পরে, এই একবারই শুধু ফজরের নামাজ। কিতাবে আছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ওই যুদ্ধে একজন সৈন্য ছিলেন, অংশগ্রহণ করছিলেন। পরবর্তী জীবনে মানে ওই যুদ্ধের ঘটনাটা বড় সাংঘাতিক ছিল, মানে এত পরিমাণ যুদ্ধ হয়েছে যে পরবর্তীতে যখন যুদ্ধের ঘটনা সাহাবীরা শুনাইতেন অন্যান্যদের কাছে, যেমন যুদ্ধের বদরের যুদ্ধের ঘটনা, উহুদের যুদ্ধের ঘটনা, এগুলা যদি সাহাবীরা না বলতেন তো আমরা এখন পাইতাম? কথা বলেন না, আমরা যে এখন ঘটনাগুলো আপনাদেরকে বিভিন্ন সময় বলি না, তাহলে আমরা কোত্থেকে শুনছি? আমরা আসিলাম এনে, তাহলে আমরা তো শুনছি এভাবে কিতাবে ওনাদের বর্ণনা থেকেই, ওনারাই তো বিস্তারিত কি দিছেন বর্ণনা। তো সাহাবীরা এরকম যখন বর্ণনা দিতেন রোম যুদ্ধের, পারস্য যুদ্ধের, তো এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, রসুলের খাদেম ছিলেন যিনি, পরবর্তীতে যখনই এই তুস্তারের যুদ্ধ এইটার বর্ণনা করার উল্লেখ হইত, সাথে সাথে তিনি কাঁদা শুরু করতেন, অঝরে কাঁদতেন উনি। তো ওনারে জিজ্ঞেস করছে, হযরত এই যুদ্ধেও তো মুসলমানদের চূড়ান্ত বিজয়ী হয়েছে, পরাজয় বরণ করে নাই, এরপরেও আপনি কাঁদেন কেন? বিজয়ের ঘটনা বলবেন। এই তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হায়, এটাই তো সেই যুদ্ধ যেই যুদ্ধ আমার ফজরের নামাজ কাজা করে ফেলছে। মৃত্যু পর্যন্ত ওনার এই আফসোস ছিল, মৃত্যু পর্যন্ত এই আফসোস করছে, হায় এটাই তো সেই যুদ্ধ যেই যুদ্ধ আমার ফজরের নামাজ কি করে ফেলছে, কাজা করে ফেলছে। এই একবার জীবন, একবার, আহ যুদ্ধের ময়দান, যুদ্ধের ময়দান, তাও নিজের ইচ্ছায় না, ঘুমায় আসিল এই কারণে, ঠিক না? যুদ্ধের ময়দানে উনি তখন ঘুমেছিলেন।
আল্লাহ, তীব্র যুদ্ধের কারণে কোনোভাবেই মিলাইতে পারছে না, মানে সরতে পারছে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের একটা যুদ্ধ করছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। ছয় দিন একটানা দিনে রাতে যুদ্ধ হয়েছে, দিনেও রাতে, ছয় দিন। সত্তর হাজার মুসলমান ওই যুদ্ধে শুধু শাহাদাত বরণ করছে। বুঝেন কিছু? মারা গেছে মারা গেছে সত্তর হাজার। কি যুদ্ধটা হয়েছে, কেমন মারামারিটা হয়েছে, কেমন লড়াইটা হয়েছে, দিন রাত। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হয়েছিল পরবর্তীতে যে আলী, আপনি যে এই ছয় রাত ছয় দিন টানা যুদ্ধ করছিলেন যুদ্ধের ময়দানে, রাত্রিবেলা তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই আমলটা এই ছয় দিন করছিলেন। হযরত আলী বলছে, আল্লাহর কসম, এই ছয় রাতেও আমার ওই আমল ছুটে নাই।
কি তো আল্লাহ তারা কি বরকত, কি নেয়ামত, কি রহমত দান করছে।
হ্যাঁ, কথাটা বুঝছেন? উনি কি বললেন যে এই তীব্র যুদ্ধ, যেখানে উনি সেনাপতি, ওনার পেরেশানিটা কি পরিমাণ, তারপরও ওনার তসবি কি হয় নাই, ছোটে নাই, ছোটে। কোরআনুল করিমে যুদ্ধকালীন নামাজের আলাদা সুরত বলছে আল্লাহ, সালাতুল খৌফ, ভয়কালীন যুদ্ধকালীন নামাজের একটা তরতিব নিয়ম আছে। যুদ্ধের ময়দানে সেনাপতি নামাজের জন্য তার সৈন্যদেরকে দুই ভাগ করবে, এক ভাগ যুদ্ধ করবে, আরেক ভাগ আপনার নামাজ পড়বে। এইটার তরতিব এখানে কোরআনুল করিমে আছে। কিন্তু এরপরেও নামাজ ছেড়ে দেওয়ার কোনো কি দেয় নাই, অনুমতি দেয়, অনুমতি দেয়। আমরা আপনার এমনও দেখছি পুরা পার্কে ঘুরবে, হেরা আপনার কইছে, সিদ্ধান্ত দিছে যে একবারে ঘুরা পরে নামাজ পড়বে, মানে ঘুরা শেষ হইল।
পার্কে ঘুরা এত বড় গুরুত্বপূর্ণ জিনিস যার কারণে নামাজ ছেড়ে দেওয়া যায়। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে সর্বশেষ লড়াইয়ের মুহূর্তে জোহরের ওয়াক্ত হয়েছিল। সীমার জিল জৌশান হযরতে হুসাইন বলছিল, আমাকে জোহরের নামাজটুকু আদায় করার সুযোগ দাও। সীমার বলছে, হুসাইন তোমাকে সুযোগ দেওয়া হবে না, বরং জোহরের নামাজের আগে আগেই, পড়ার আগে আগেই তোমাকে হত্যা করা হবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তাক্ত দেহে যুদ্ধের ময়দানে তাকবীর দিয়ে বলছে, আমি নামাজের নিয়ত বাঁধলাম, তোর এবার যা মন চায় কর, আমার সেজদা আমি আদায় করি, আর তোর জাহান্নাম তুই খরিদ কর। কথা বোঝেন নাই? আমার সেজদা আমি দেই, তোর জাহান্নাম তুই বানা। প্রিয় ভাই আমার, এটাই বুঝাইতে চাইলাম, বিজয় কিংবা পরাজয় মুমিন উভয় অবস্থায় স্মরণ করবে আল্লাহকে। কাকে বলেন না?
আল্লাহকে, আল্লাহকে।
বিজয়ের আনন্দেও ভুলে না যাওয়া, পরাজয়ের বেদনাতেও কি ভুলে না ভুলে না যাওয়া। এটা হলো ইমানদারের কথা, এটাই হলো মুমিনের পরিচয়, এটাই হলো আমাদের জীবন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। বলেন আমিন, বলেন আমিন।